একটা তোলো তো, দেখো ওপরে তোলো। রাজা, হাত ছিপে ভালো মাছ আছে রে। ঠিক আছে,
তাহলে এটা টাইগার ভাটার পুকুর আজ
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি tiger vata L pukur. 7ই জুলাই 2024 রবিবার থেকে এই পুকুরটি ওপেন হয়েছে।
7ই জুলাই ওপেন হয়েছে। আচ্ছা, ছিপ কটা হয়েছে দাদা?
800 টাকায় একটি করে হাত ছিপ ও 2 কাঁটা এই পুকুরে ফেলা যায়, এরকমই আমরা জেনেছিলাম।
কাটা সব মাছ
স্থান টাইগার ভাটা, নীলগঞ্জ, উত্তর 24 পরগনা।
মাছ আচ্ছা, দেখি একটুখানি নেটটা দেখি।
এই পুকুরের মালিক কেনাদার ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে ফোন করে আপনারা এই পুকুরের হাত ছিপের পাস সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন। আজকে এই পুকুরে 8 জনের মতো শিকারী সকাল থেকেই এসেছিলেন এবং তারা যা মাছ পেয়েছিল সকালের দিকেই মোটামুটি মাছটা পেয়ে যায়, কিন্তু বেলায় তেমন একটা মাছ হয়নি।
কাতলাও হয়েছে, কাতলা, মৃগেল, বড় সব হয়েছে। একটা তোলো তো, দেখো ওপরে তোলো।
আর আমি যখন এই পুকুরে যাই তখন দেখি যে মাছ উপরে ভেসে গেছে, তার মধ্যেও শিকারীরা মাছ ধরার চেষ্টা করছে।
ভাইয়া, হাত ছিপে ভালো মাছ হয়েছে তো?
তার মধ্যেও শিকারীরা যা মাছ পেয়েছে আমি সেগুলিকেই তুলে ধরেছি আপনাদের সামনে, প্রত্যেক কটি নেট তুলে ধরেছি, আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন কি অবস্থা হয়েছে।
ঠিক আছে, চলো।
কয়েকজন শিকারী আবার হুইল নিয়ে বসেছিলেন, তারা 2400 টাকায় আজকে এই পুকুরে হুইল নিয়ে বসে।
এই আর বাকি কই? এটা কি নূতন?
তাদের নেটে 800 থেকে শুরু করে কেজি এই পর্যন্ত লাইনের কাতলা ও কিছু পরিমাণে পাঙ্গাস মাছ দেখি। এই পুকুরে মূলত হাতছিপের শিকারীরা যারা এসেছিলেন তারাও কিন্তু পাঙ্গাস মাছ পেয়েছে। তাহলে আমি আর বেশি কিছু কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই আপনারা পুকুর সম্পর্কে একটি ধারণা পাবেন।
পাঙ্গাস হয়েছে কটা?
এই পুকুরটি সপ্তাহের প্রত্যেকটি দিনই খোলা আছে।
কাতলা, পাঙ্গাস, পাঙ্গাস উঠেছে।
আপনারা যদি চান তাহলে আপনারা অবশ্যই পুকুরে গিয়ে পুকুর সম্পর্কে ভালো করে খোঁজখবর নিয়ে তবেই নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।
আর ও পাশেরটা কি আছে? ছোট ছোট বাটা।
এই পুকুরে জাল দেওয়ার ভিডিও আমি এর আগেই পাবলিশ করেছি আপনাদের সামনে।
ঠিক আছে।
আপনারা চাইলে সেখান থেকে জালে কী ধরনের মাছ এসেছিল, কী সাইজের থেকে কী সাইজ পর্যন্ত মাছ আছে, কি কি মাছ আছে সবটাই কিন্তু দেখে নিতে পারেন।
পাঙ্গাস তাহলে কটা পেয়েছে? কি মাছ উঠেছে? কাতলা।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন তথ্য নিয়ে। আচ্ছা, তোমরা হুইল ফেলছো, হুইল কত নিচ্ছে?
বল। বলো বলো, আমি জানি না, আমি কি আমি জানি না।
আরে কত নিচ্ছে বলো, লজ্জা পেয়ে লাভ নেই, যেটা সত্যি যেটা ঠিক সেটা বলো।
আরে আমি জানি না কি বলো, সেটা বলো, তুই যেটা সেটা বলো।
তিনটে করেছি 2500 নিয়েছে, তাই তো? কাতলা নিয়ে স্যাটিসফাইড নাকি? কাতলার সাইজ নিয়ে
এই তো কাতলা।
কটা হলো কাতলা?
চারটে।
চারটে। আর অন্য মাছ কি হয়েছে?
অন্য গেলাস কাপ খাচ্ছে সব।
আচ্ছা দেখি নেটটা দেখে নাই,
এই নেট বেঁধে গেছে রে।
নেট বেঁধে গেছে।
কৌশিকদা বলছি 28 তারিখে শিওর হয়ে গেছে? সাউথ খুলছে, তিন করে দিয়েছে।
হ্যাঁ শিওর, হ্যাঁ 3। একবার ঘুরে এসো, একবার ঘুরে এসো।
হ্যাঁ না, ওখানে গেছিলাম তো, তুমি ছিলে ওই দিনকে।
কত?
যেদিন সিট দিয়েছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একদিন তোমার সাথে দেখা হয়েছিল।
ওই দিনই গেছিল।
আচ্ছা, একটু উঁচু করেন দেখি। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিন। এই তো আর একটা খ্যাঁচ হয়েছে দাদার।
কই আছে?
আছে আছে।
আছে আছে আছে, মাছ সামনে চলে এসছে।
এই গায়ে যাচ্ছে জঙ্গল।
এই এ করো, বাড়ি মারো, বাড়ি মারো। কাতলাই আছে, কাতলাই আছে, উঠে যাবে। না, মাছের গেট আপটা ভালো। দেখাও দেখি।
এই 2.5 কিলো কাতলা সাইজ।
2.5 কিলো কাতলার সাইজ না? আর পাঙ্গাস কটা হয়েছে?
একটা।
পাঙ্গাস কয়েকটা ধরো, রিং ফ্রাই হবে। পুকুরে কম সিট হয়েছে, আশেপাশে পুকুর খোলা আছে এরকমই দাবি করছে। তো টুকটাক মাছ খেয়ে গেল যা দেখলাম নেটে। ওইখানে একজন শিকারী আছেন, দেখি। দাদা আপনার খবর কি হলো? মাছ টাছ হয়েছে?
ছেড়ে রেখে দিয়েছে তার।
মানে বুঝলাম না।
পাঙস আছে, পাঙস।
হ্যাঁ পাঙ্গাস তো আছেই, পাঙ্গাসটাই বড় সাইজের আছে। দেখি একটু নেটটা দেখিয়ে দিন কীরকম কী হলো। পাঙ্গাস কি হয়েছে নাকি?
পাঙসই হয়েছে। 800 টাকার টিকিটে কোথায় বেঁধে গেছে।
বেঁধে গেছে তলায়।
দুটো চলে গল্প শেষ।
হ্যাঁ,
5 দিন এই পরিস্থিতি মানে।
লোক এসেছিলো নাকি আরো?
না।
ও, দুটো পাঙ্গাস আর বাকি সব ছোট। ঠিক আছে, ছেড়ে দিন।